জয় যিশু। আমি যীশু খ্রিস্টের নামে আরেকটিবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। আমি সত্যি অনুপ্রাণিত, কারণ আমি দেখলাম ভোরের আগে অন্ধকার এই ভিডিওটি, এই প্রচারটি 27,000 লোক শুনেছে। এটা আমার মতো সাধারণ মানুষের জন্য কতটুকু অনুপ্রেরণা সেটা আপনি অবশ্যই উপলব্ধি করতে পারেন। এভাবে আমাকে উৎসাহ দিয়ে যান, অনুপ্রেরণা জুগিয়ে যান, যাতে আমি এসে আপনাদের সামনে ঈশ্বরের বাক্যকে তুলে ধরতে পারি। আজকে আমি এসেছি আরেকটি বাক্য নিয়ে, নতুন নতুনভাবে ঈশ্বরের বাক্যকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আর সেই বাক্যটি হচ্ছে আদিপুস্তক 5 অধ্যায় 1 থেকে 3 পদ। আমি একটু পড়ে দিই, ঠিক আছে? আদমের বংশাবলী পত্রেই যেদিন ঈশ্বর মানুষকে সৃষ্টি করিয়াছিলেন সেই দিনে ঈশ্বরের সাদৃশ্যেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন এবং সেই সৃষ্টি দিনে তাহাদিগকে আশীর্বাদ করিয়া আদম এই নাম দিলেন। পরে আদম 130 বৎসর বয়সে আপনার সাদৃশ্যে ও আপনার প্রতিমূর্তিতে পুত্রের জন্ম দিয়ে তাহার নাম সেত রাখিলেন। বিষের বিষক্রিয়া, পাপ নামক বিষের বিষক্রিয়াটা এই জায়গা থেকে আমি একটু আলোচনা করতে চাই। আপনি যদি প্রথম পদটি দেখতে পাচ্ছেন, দেখেন সেখানে লেখা আছে, যেদিন ঈশ্বর মনুষ্যকে সৃষ্টি করেছিলেন সেই দিন ঈশ্বরের প্রতিমূর্তিতে, ঈশ্বরের সাদৃশ্যেই তাহাদিগকে সৃষ্টি করিলেন। এবং এটা আমরা আদিপুস্তক 1 অধ্যায় 26-27 পদে এটা ভালো করে দেখতে পারি। কিন্তু আজকে 3 পদে আমাদের অন্য একটি কথা বলছে। অর্থাৎ 3 অধ্যায় আদম হবা যখন পাপ করল, পাপের বিষ তাদের জীবনে ঢুকল, পাপের বিষক্রিয়া তাদের জীবনে শুরু হলো। আর সেই বিষক্রিয়াটা কি? 3 পদে এইটা ব্যাখ্যা করে বলছে, পরে আদম 130 বছর বয়সে আপনার সাদৃশ্যে আপনার প্রতিমূর্তিতে পুত্রের জন্ম দিয়ে তাহার নাম সেত রাখিলেন। তাহলে এই যে 130 বছর বয়সে আদম আপনার প্রতিমূর্তিতে আপনার সাদৃশ্যে পুত্রের জন্ম দিলেন এবং তাহার নাম সেত রাখলেন, তাহলে কি হারিয়ে গেল?
বিষের বিষক্রিয়ায় ঈশ্বরের প্রতিমূর্তি হারালো, ঈশ্বরের সাদৃশ্য হারালো, ডিভাইন অরিজিন হারালো, divine nature, divine characteristics, divine qualities সব হারিয়ে গেল। এবং সব হারিয়ে গিয়ে আজকে আদমের প্রতিমূর্তিতে, আদমের সাদৃশ্যে পুত্রের জন্ম হলো, তার নাম হলো শেত। অর্থাৎ এখন থেকে পাপের প্রতিমূর্তি, পাপের সাদৃশ্য মানুষ ধারণ করল, আদমের সাদৃশ্য ধারণ করল। The origin of sin, এইখানে সে পাপের মৌলিকতায় আমরা দেখতে পারি যে পাপের বিষক্রিয়ায় বিষে সেই মানুষ ঈশ্বরীয় প্রতিমূর্তি, ঈশ্বরের পবিত্রতা, ঈশ্বরের উত্তমতা হারালো। এবং কি হলো? যেটা হলো আত্মিক মৃত্যু হলো। আর সেই মৃত্যু হলো এমনভাবে যে পুরো প্রতিমূর্তি পরিবর্তন হয়ে গেল, পুরো প্রতিমূর্তি আলাদা হয়ে গেল। কিন্তু সেই প্রতিমূর্তিতে আমরা আবার ফিরে আসতে পারি যদি আমরা খ্রিস্টকে পরিধান করি। বলছে খ্রিস্টকে বস্ত্রবৎ পরিধান করুন। যখন আমরা খ্রিস্টকে পরিধান করি, আবার সেই পূর্বের প্রতিমূর্তি, সেই ঈশ্বরের প্রতিমূর্তি, ঈশ্বরের সাদৃশ্য আমাদের জীবনে আমরা দেখতে পাব। তো দেরি কেন? আসুন ঈশ্বরের প্রতিমূর্তিকে, ঈশ্বরের সাদৃশ্যকে গ্রহণ করি, যাতে আর আদমের প্রতিমূর্তি, আদমের সাদৃশ্য, আদমের চরিত্র আমরা বহন না করি। খ্রিস্টের প্রতিমূর্তি, খ্রিস্টের চরিত্র, খ্রিস্টের অবয়ব, খ্রিস্টের বৈশিষ্ট্যকে আমরা বহন করি। এর মধ্য দিয়ে ঈশ্বর আমাদের জীবন দ্বারা গৌরবান্বিত হতে চান। Amen, amen. ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমার এই ভিডিওটাকে যদি আপনার ভালো লেগে থাকে, আমি বলবো যদি ভালো লেগে থাকে, আর যদি মনে করেন যে না অন্যেরও শোনার প্রয়োজন আছে, দয়া করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, যাতে আমি ভুল হলেও যাতে বুঝতে পারি যে আমার সংশোধন হওয়ার প্রয়োজন রয়েছে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। Amen. God bless you.